আসসালামু আলাইকুম, আপনাদেরকে তাওহিদ মোটরস থেকে স্বাগতম জানাইতাছি। আজকে আমরা ইজি বাইকের একটা ডিফেন্সেল খুলব। মূলত ভিতরে কোন সমস্যা হয়েছে এটার জন্যই আপনাদেরকে দেখাবো ভিডিওটা। এখন সর্বপ্রথমে আমরা চাকা খুলে নিচ্ছি, ব্রেক শু খুলতেছি। পরবর্তীতে আমরা ডাস্টার প্লেটটা খুলবো। আমাদের ডাস্টার প্লেটটা খোলা শেষ হয়ে গেল। তার পরবর্তীতে আমরা ইউকালামের নাটগুলি খুলে নিব। সহজভাবে খুলবেন, এইভাবে শর্টকাট হবো। আমাদের ইউকালাম খোলা শেষ হয়ে গেল। ডিফেন্সেলের সর্বপ্রথমে আমরা 6টা নাট খুলে নিতেছি। আমরা ডিফেন্সেলটা খুলছি বাম সাইড থেকে, ডাইন সাইডে 6টা নাট থেকে যে পাইপের নাট 6টা খুলে নিতেছি, দেখতেই পারতেছেন। খোলার পর আমাদের ডিফেন্সেল এই সাইডটা পার হয়ে যাবো, বাম সাইডটা পুরা কাটিং শেপ হইতে নেমে গেল গা, দেখতেই পারতেছেন। এখন আমরা উপরের নাটগুলি খুলবো। এখন সর্বপ্রথম গাছ পিনামের যে 4টা বড় নাট থাকে, নাট সাইডে খুলতেছি গাছ পিনামের, দেখতেই পারতেছেন আমাদের গাছ পিনামের নাটটি খোলা শেষ হয়ে গেছে প্রায়। এখন আমরা হালকা করে হাত দিয়ে বাড়ি দেবো, দেখতেই পারতেছেন খুলে গেল।
বিয়ারিং গেছে এই জায়গায়,
আমাদের ভিতরে গাছ পিনিয়ামের প্রথমেই বিয়ারিং গেছে গা, 62 4 বিয়ারিং আর 6004 বিয়ারিংটা গেছে গা ভিতরে, দেখতেই পারতেছেন।
দাঁড়া।
এই যে খুললাম, সর্বপ্রথমে আমাদের গাছ পিনিয়ামের ভিতরে ঢুকাইলো। এখন ভিতরে কি সমস্যা হয়েছে এটা আপনাদেরকে দেখাবো আরো। এখন আমরা ডিফেন্সেলের যে 5টা নাট আছে এটি খুলতেছি, বাড়ি দিবেন হালকা করে, তাহলে দুই ভাগ হয়ে যাব নাটটি খোলার পরে। দেখতে পারতেছেন বিয়ারিংগুলি বাইঙ্গে ভিতরে ছুরিগুলি রয়ে গেছে। ভিতরের অবস্থা বিয়ারিংগুলি ভাঙ্গার কারণে ভিতরে সমস্যা রয়েছে। মূলত আমাদের 36 জাতের এই প্লেটটা মার খাইছে, কারণ গাছ পিনিয়ামে বিয়ারিং যাওয়ার কারণে পিনিয়ামগুলি মার খাইলো। তারপরে এখন আমরা 22-এ বাজার নিতেছি উপরে নাট ছড়া খোলার লেগে। তারপর আপনারা এই নাটগুলি খুলে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের নাটগুলি খোলা শেষ দিকে। আমাদের 36 জাতের মেন প্লেটটা ছিল, প্লেটটা মার খাইছে যে দেখতেই পারতেছেন ভিডিওর ভিতরে। গাছ পিনিয়ামে বিয়ারিং যাওয়ার কারণে পিনিয়ামটি মার খাইছে, বাবুল পিনিয়ামটি আমাদের ঠিক আছে। এখন আমরা এগুলি ভালো করে ধুয়ে নিব কেরোসিন তেল দিয়ে।
দেখতেই পাচ্ছেন প্রিমিয়ামটি আমরা ধুইতাছি ভালো করে, কারণ প্রিমিয়ামের ভিতরে যদি কোনো বিয়ারিংয়ের কোনাকুনি ভাঙ্গা থাকে, আমাদের বিয়ারিংয়ের যে বলগুলি থাকে এগুলি অনেক টাইম ভাঙ্গা যায়, যার কারণে এগুলি থেকে গেলে সমস্যা হয়ে যায়। এর কারণে প্রিমিয়ামটি ভালো করে দিলাম। পরে আমরা গাছ প্রিমিয়ামের যে মেন বাড়িটা থাকে এটা ধুয়ে নিলাম। এখন ডিফেন্সেলের পার্টগুলি ধুমো সুন্দর করে, দেখতেই পারতেছেন।
আচ্ছা ফোন this.
এখন আমরা মূলত সিডিংয়ের ভিত্তিতে কীভাবে সিডিং করবো এটা আপনাদেরকে দেখাইবো। 36 জাতের প্লেটটা আমরা নিয়ে নিলাম। সর্বপ্রথমেই একটা বাবুল প্রিমিয়ামের সাথে একটা ওয়াশার দিয়ে দিবেন সর্বপ্রথমেই। তারপর ছোটো বাবুল প্রিমিয়ামটা লাগাইবেন একটা ভিতরে ওয়াশার দিয়া। আমাদের একটা প্রিমিয়াম, পরে বিপরীত বাবুল প্রিমিয়াম ছোটোটা লাগাবেন, ভিতরে এনেও একটা ওয়াশার দিয়ে নেবেন। সুন্দর মতো এই জায়গায় লাগিয়ে বসেন। আমাদের গ্রুপ মিলে গেলেন একটা লক আছে, লকটা দিয়ে দিবেন। আমাদের এই লকটা দেওয়া শেষ হয়ে গেল। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকেন। পরবর্তীতে যে প্লেটটা আমরা লাগাবো প্লেটের ভিতরে এনে একটা বাবুল প্রিমিয়াম ওয়াশার দিয়ে সুন্দর মতো লাগাই দিবেন। এই জায়গাটা আমাদের গ্রুপ মিলে গেছে, এখন আমরা নাট লাগাই দিব। দেখতেই পাচ্ছেন আমরা এখন নাটটি লাগাই ফেললাম। নাটগুলি লাগাই হাইরা ভালো করে ফুল টাইট দিয়ে নেবেন, বা হিসেবে আবার বাজাই দিয়া, কারণ নাটগুলি লুজ থাকলে পরবর্তীতে প্রিমিয়াম মার খেয়ে যাবো গা। এখন আমরা ডিভেন্সেলের গাম দিয়ে লাগাই দিতেছি। দেখতে পাচ্ছেন আমরা ডিভেন্সেল গামে আটা দিয়ে নিতেছি। এভাবে আপনারা ভালো করে গামটা দিয়ে নেবেন। এটা বাম সাইডের প্রথম পার্ট। এই সাইডে আমাদের বড় প্লেটটা থাকবো, 36 দাঁতে যে প্লেটটা থাকে প্লেটটা নিচের দিকে থাকবো। পরে আমরা ডাইন সাইডে যে ছোটো পার্টটা এই পার্টটা উপর দিকে থাকবো। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, কারণ যদি এটা আপনি উল্টা লাগান ভিতরেরটা প্রিমিয়াম সেট উল্টা লাগাইলে আপনার গাড়ি সামনের দিকে থেকে পিছনের দিকে দৌড়াইব সামনে গিয়ে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আমাদের নাটগুলি টাইট দেওয়া হয়ে গেল। এটাও কারণ আমাদের যে গাছ প্রিমিয়াম বিয়ারিং নিয়ে মার খাইছিল এটা আমরা লাগাইতেছি 6004 বিয়ারিং। পর আমরা ভিতরে আরেকটা বিয়ারিং দেবো 6004। পরবর্তীতে আমরা 62-4 একটা বিয়ারিং লাগাই দিব এখন এই জায়গায়। আর রোলার লাগাইলে 30-20-4 লাগাবেন বিয়ারিংটা। এই যে আমাদের গাছ প্রিমিয়াম লাগানোর শেষের দিকে দেখতেই পারতেছেন, বাম সাইডের দিকে রাখছি। আবার আপনাদেরকে খেয়াল করে বোঝানোর জন্য বললাম যে বাম সাইডের দিকে আমাদের বড় প্রিমিয়ামের প্লেটটা থাকবো, আর ডাইন সাইডের দিকে এই সাইড খালি থাকবো দেখাইতেছে। আবারও আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন, আর ফেসবুক পেজে থেকে হলে ফলো দিয়ে রাখেন। আমাদের গাছ প্রিমিয়ামটা এখন লাগাইতেছি। এখন আমরা এই জায়গায় চারটা নাট আছে, চারটা লাগাই দিব।
আপনারা সবসময় নাটগুলি ভালোভাবে টাইট দিয়ে নিয়েন, আর ভিডিওটা টানাটানি কমায় করেন, যার কারণে ভিডিও না দেখতে পারলে কিছুই বুঝতে পারবেন না। কারণ আমাদের করস সেটটা লাগাই দিতেছি। এখন আমরা মূলত গাড়ির ভিতরে আয়া পড়লাম, দেখতেই পারতেছেন এই যে ইজিভাবে লাগিয়ে গেল। আমরা গামটা দিয়ে নিছি। এখন আমরা নাটগুলি সেট করব। আমাদের নাট সেট করা শেষ হয়ে গেল। তাই এখন পরবর্তীতে আমরা ইউকালামের নাটগুলি লাগাবো। দেখতেই পারতেছেন আমাদের ইউকালামের নাটগুলি লাগানো শেষ। এখন পরবর্তীতে আমরা ডাস্টার প্লেটটা লাগাই ফেলছি। এখন পরবর্তীতে ব্রেক শুটা লাগাই দিয়ে আমাদের কাম কমপ্লিট হয়ে যাব। দেখতেই পারতেছেন আর আমরা চাক্কা লাগাইতেছি। আর আমাদের তাওহিদ মোটর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকেন। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখেন, কারণ আপনারা আমাদের ভিডিও যদি ভালো মতো দেখেন আমাদের ভিডিও বানানোর অনেক আগ্রহ জন্ম নিয়ে না। এখন আমাদের চাক্কা নাট কমপ্লিট হয়ে গেল। এখন আমরা মূলত পিক আপ দিয়ে দেখবো ডিফেন্সেলের সাউন্ডটা কেমন আসলো। দেখতেই পাচ্ছি
বলতে।
পুরো কমপ্লিট হয়ে গেল ডিফেন্সেলের কাজ। সাউন্ড অনেক সুন্দর আসছে ডিফেন্সেলের।